নির্যাতনের অভিযোগে জুলাই ফাউন্ডেশনের ১০ কর্মকর্তাসহ ১৩ জনের বিরুদ্ধে মামলা। ভুয়া জুলাই যোদ্ধা হিসেবে সরকারি তালিকায় নাম লেখানোর অভিযোগ যাচাইয়ের নামে জুলাই স্মৃতি ফাউন্ডেশনের ১০ কর্মকর্তাসহ ১৩ জনের বিরুদ্ধে মামলা হয়েছে। মঙ্গলবার ১৪ অক্টোবর ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আরিফুল ইসলামের আদালতে ভুক্তভোগী সাবিনা ইয়াসমিন এ মামলা করেন। আদালত মামলাটি আমলে নিয়ে সিআইডিকে তদন্তের নির্দেশ দিয়েছেন এবং আগামী ১১ নভেম্বরের মধ্যে প্রতিবেদন দিতে বলেছেন। মামলার আসামিরা: ফাউন্ডেশনের সিনিয়র ভেরিফিকেশন অফিসার ইফতেখার হোসেন, কর্মকর্তা সাগর, মেহেদি হাসান প্রিন্স, আফজালুর রহমান সায়েম, সাইদুর রহমান শাহিদ, ফাতেনা আফরিন পায়েল, রেজা তানভীর, আলিফ, জাহিদ, নির্বাহী সদস্য সাবরিনা আফরোজ শ্রাবন্তী, সোনিয়া আক্তার লুবনা, শামীম রেজা খান ও রাকিন। অভিযোগের বিবরণ। মামলার অভিযোগ অনুযায়ী ২০ মার্চ সকালে সাবিনা ইয়াসমিন ও তার স্বামী বুলবুল জুলাই স্মৃতি ফাউন্ডেশনের কাজী নজরুল ইসলাম অ্যাভিনিউয়ের অফিসে গেলে কর্মকর্তারা তাদের জিজ্ঞাসাবাদের নামে আটকে রেখে নির্যাতন করেন। ফাউন্ডেশন কর্মকর্তারা তাদের ভুয়া জুলাই যোদ্ধা বলে অপমান করেন এবং জোরপূর্বক মিথ্যা স্বীকারোক্তি আদায়ের চেষ্টা করেন। অভিযোগে বলা হয়, কর্মকর্তারা তাদের ব্যাগ ও মোবাইল ছিনিয়ে নেন এবং সাবিনা ও তার স্বামীকে মারধর করেন। নির্যাতনের ফলে বুলবুল মানসিকভাবে অসুস্থ হয়ে চিকিৎসাধীন থাকেন। পরবর্তীতে কিছুটা সুস্থ হয়ে ওঠার পর সাবিনা ইয়াসমিন আদালতে এ অপরাধমূলক নির্যাতনের মামলা দায়ের করেন।